প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। কিশোরগঞ্জ বিএনপিতে, কিশোরগঞ্জ জেলা বিএনপিতে ভূতের আছর হয়েছে এবং খুব ভয়াবহ আছর সেটি। সাম্প্রতিককালে বিএনপির কিছু নেতৃস্থানীয় ব্যক্তির কর্মকাণ্ডে অন্তত সেইটি মনে হচ্ছে আমাদের, একেবারে সরাসরি ভূতের আছর। কারণ ভূতের আছর না হলে এমন আচরণ কারো হতে পারে না। প্রিয় দর্শক, আপনাদের নিশ্চয়ই জানা আছে, গত বুধবার দিন, বুধবার বিকেলে ফয়জুল করিম মুবিন, কিশোরগঞ্জ জেলা বিএনপির একজন নেতা, যিনি কিনা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সরকারে 1978 থেকে 82 পুরো সময়টিতে স্বাস্থ্য প্রতিমন্ত্রী ছিলেন ফজলুল করিম, ডাক্তার ফজলুল করিম। সেই ডাক্তার ফজলুল করিমের ছেলে অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিন, তিনি গত বুধবার দিন ফেসবুক লাইভে এসে ঘোষণা দিয়ে আওয়ামী লীগে জয়েন করলেন, আওয়ামী লীগে যোগদান করলেন। আর তার আগে তিনি 5 অক্টোবর একটি ফেসবুক পোস্টে বিএনপি থেকে পদত্যাগ করেন। তো তিনি যখন বিএনপি থেকে পদত্যাগ করেন তখন সেটি নিয়ে খুব বেশি কথা হয়নি, করতেই পারেন। বিএনপি একটি বড় দল, সারা বাংলাদেশ জুড়ে যার একেবারে তৃণমূল পর্যন্ত সংগঠন বিস্তৃত, তো সেখানে কোনো জায়গায় কোনো একজন নেতা পদত্যাগ করবেন, করতেই পারেন। তো সেই জন্যে 5 অক্টোবরের পদত্যাগ নিয়ে খুব বেশি আলোচনা হয়নি। বাট গত বুধবার দিন তিনি যা করলেন, ফেসবুক লাইভে এসে ঘোষণা দিয়ে আওয়ামী লীগে জয়েন করলেন, সেইটি দেশব্যাপী তর্ক বিতর্ক আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। তো ফয়জুল করিমের কথা বলছিলাম, তিনি বিএনপিতে বিভিন্ন পদে ছিলেন বিভিন্ন সময়ে। তার কয়েকটি উল্লেখযোগ্য পদের কথা যদি বলতে হয়, জেলা বিএনপির উপদপ্তর সম্পাদক ছিলেন তিনি, ছিলেন পৌর বিএনপির সদস্য, আরও ছিলেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কিশোরগঞ্জ জেলা শাখার যুগ্ম আহ্বায়ক। তো এতগুলো পদ ধারণ করেছেন একজন নেতা, নিজে একজন লয়ার, তিনি ফেসবুক লাইভে এসে আওয়ামী লীগে জয়েন করলেন। সাম্প্রতিককালে অন্যান্য দল থেকে দু একজনকে আওয়ামী লীগে জয়েন করতে দেখা গিয়েছে, চোরাগুপ্তা জয়েন করা যেটিকে বলে, অনলাইনে জয়েন করছেন তারা। তো সবারটি নিয়ে তেমন আলোচনা হয় না, এই ভদ্রলোকের ফয়জুল করিমেরটি নিয়ে আলোচনা হচ্ছে এই জন্যে বিএনপি মন্ত্রী, বিএনপির একজন স্বাস্থ্য প্রতিমন্ত্রীর ছেলে এবং যিনি এতগুলো পদ হোল্ড করেছেন এতগুলো বছর, তিনি হঠাৎ করে আওয়ামী লীগে জয়েন করলেন। এবং শুধু তাই না, তিনি শেখ হাসিনার স্তুতি করতে গিয়ে, তার প্রশংসা করতে গিয়ে, আওয়ামী লীগের প্রশংসা করতে গিয়ে এমন কিছু কথা বলেছেন যা আসলে হাসির উদ্রেক করে।
এবং শুধু তাই না, ফয়জুল করিমের মানসিক স্বাস্থ্যকে প্রশ্নের মুখে ফেলে দেয় যে সুস্থ কোনো মানুষ, যিনি বাই ডেফিনিশন এডুকেটেড, শিক্ষিত মানুষ, এবং শুধু তাই না, একজন লয়ার, এমন মন্তব্য আওয়ামী লীগের এবং শেখ হাসিনার এই পরিস্থিতিতে, যেখানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আছে, হাসিনা সদল বলে পালিয়ে গেছেন গোষ্ঠী সহ, হাসিনার 14 গোষ্ঠী পলাতক। শুধু হাসিনা নন, হাসিনার সরকারকে যেভাবে সরকারের বিভিন্ন সংগঠনগুলোকে, সরকারি দপ্তরগুলোকে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে পলিটিসাইজ করেছিলেন তার শাসনামলে, তার হত্যাকর্তারাও সব পলাতক, এমপি মন্ত্রীরা সবাই পলাতক, একটি ওয়ার্ড পর্যায়ের নেতা পর্যন্ত পলাতক, এমনকি হাসিনার আমলে নিয়োগ পাওয়া বাইতুল মোকাররম মসজিদের খতিব সাহেব পর্যন্ত পলাতক। এই যখন অবস্থা, যা পৃথিবীতে বিরল, নজিরবিহীন, কোনো উদাহরণ নেই পৃথিবীতে এরকম। বহু দেশের সরকার পতন হয়েছে, এইভাবে দলে বলে গোষ্ঠী সহ পালিয়ে যাওয়া এমনি এমনি হয়নি, কিছু তো এলিমেন্টস সেখানে ছিল। আর কি ছিল ইতিমধ্যে সারা বিশ্বের জানা, শুধু বাংলাদেশের মানুষের না। আর ফয়জুল করিমের বিএনপি নেতা হিসেবে ভালোভাবেই জানা, বিএনপির নেতাকর্মীরা সবচাইতে বেশি নিগৃহীত নির্যাতিত হয়েছিলেন হাসিনা আমলে, আওয়ামী লীগ আমলে। লক্ষ লক্ষ মামলা হয়েছিল তাদের বিরুদ্ধে, তাদের লাখো কোটি নেতা বাসায় থাকতে পারেননি, এলাকায় থাকতে পারেননি, পরিবারের সঙ্গে দেখা হয়নি, পরিবার বিচ্ছিন্ন ছিলেন, গুম হয়েছেন, হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, আহত হয়েছেন, কি না হয়েছেন তারা। তো সেই নেতা এখন যখন হাসিনার স্তুতি করছেন এবং আওয়ামী লীগের সুনাম করছেন, তখন তার মানসিক স্বাস্থ্য নিয়ে প্রশ্ন উঠতেই পারে। সেজন্যই বলছিলাম যে কিশোরগঞ্জ বিএনপিতে ভূতের আছর হয়েছে, যেন তেন আছর না, ভয়াবহ রকমের আছর হয়েছে। তো শুধু ফয়জুল করিমই না, অ্যাডভোকেট ফজলুর রহমান কিশোরগঞ্জের, যিনি বীর মুক্তিযোদ্ধা বলতে পছন্দ করেন নিজেকে, তার নামের আগে নিজেই বলেন। যেমন বাংলাদেশে অনেকে আলহাজ নিজের নামের আগে নিজেই বলেন, আপনার নাম কি? আমার নাম আলহাজ উমুক, আলহাজ একটি ডিগ্রি হয়েছে। তো ফজলুর রহমানও বীর মুক্তিযোদ্ধা আমি এই কথা বলতে পছন্দ করেন, বলতে প্রচার করতে, কারণ তার এই পরিচয়ে সন্দেহ আছে, তাই ঘন ঘন প্রচার করে সেটি জানান দিতে হয় মানুষকে। তো সেই বীর মুক্তিযোদ্ধা নানা আলোচনার জন্ম দিয়েছেন গত এক বছরে, 5 আগস্ট পরবর্তী সময়ে, জুলাই অভ্যুত্থানোত্তর সময়টিতে হাজার রকমের কথা বলে, হাজার রকমের মন্তব্য করে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দকে যাচ্ছে তাই গালিগালাজ করে, এনসিপিকে যা তা বলে, পুরো বাংলাদেশের তরুণ সম্প্রদায়কে রাজাকার বলে, রাজাকারের বাচ্চা বলে বিতর্কের জন্ম দিয়েছেন। এবং অনেকে আজকাল তাকে পাগল মনে করে, ফজা পাগলা, ফজু পাগলা, এরকম নানা নামে তাকে ডাকা হয়, তার নানা রকম ডাক নাম চলে এসেছে এখন। তো এই দুজনের একটি বিষয় কমন আছে, আর সেটি হলো দুজনেরই লতে ডিগ্রি আছে, আইনশাস্ত্রে ডিগ্রি আছে, দুজনেই উকিল।
তো আমি যখন বলছিলাম যে কিশোরগঞ্জ বিএনপিতে ভূতের আছর হয়েছে, তো আমার বোধহয় আরেকটু ন্যারো ডাউন করে কথা বলা দরকার ছিল। আমি একটু ব্যাপকভাবে বলে ফেলেছি। পুরো কিশোরগঞ্জ বিএনপিতে না, সম্ভবত কিশোরগঞ্জ বিএনপিতে লতে স্টাডি করেছেন, আইনশাস্ত্রে পড়াশোনা করেছেন, ওকালতি ডিগ্রি আছে এবং একই সঙ্গে বিএনপি নেতা, এমন লোকদেরকে বোধহয় ভূতেরা বেছে নিয়েছে। যেই ভূত বা পেতনি যেটি হোক কিংবা শাকচুন্নি যেটি কিছু একটা হবে, তারা আইনশাস্ত্রের ডিগ্রিধারীদের বেছে নিয়েছেন, তাই মনে হয়েছে। এই দুই উকিলকে মেলালে অন্তত সেইটুকুই পাওয়া যায়। তাদের আচরণের অসঙ্গতি, মানসিক ভারসাম্যহীনতা এটিই প্রমাণ করে। তো এখন ফিরে আসি, কেন আমি তাকে এত কথা বলছি। পদত্যাগ করেছে বিএনপি থেকে 5 অক্টোবর, ভালো কথা। আওয়ামী লীগে জয়েন করেছে সেটিও ঠিক আছে, কিন্তু তাহলে আমি এত কথা কেন বলছি তার সম্পর্কে? কারণ তার হাসিনা সম্পর্কে মূল্যায়ন এবং আওয়ামী লীগ সম্পর্কে মূল্যায়ন আমাদের নতুনভাবে নতুন প্রশ্নে দাঁড় করিয়ে দেয়, নতুন জায়গায় দাঁড় করিয়ে দেয়। তো একটু দেখে নেই তিনি কি বলেছিলেন হাসিনা সম্পর্কে এবং আওয়ামী লীগ সম্পর্কে, যেই দলটিতে তিনি খুব প্রাউডলি জয়েন করেছেন। আচ্ছা, বুধবার দিন বিকেলে তিনি ফেসবুক লাইভে কথা বলছিলেন, 2 মিনিট কয়েক সেকেন্ডের সেই ভিডিওটি, যেখানে তিনি বলেন, আমি বিবিসি বাংলা যেরকম লিখেছে সেখান থেকে কোট করছি, শেখ হাসিনা যেহেতু বলেছেন তিনি অবশ্যই দেশে ফিরবেন, আমি রাজনীতি করেছি দেশের জন্য, দলের জন্য নয়। এখন মনে করছি দেশের নেতৃত্বে শেখ হাসিনার প্রয়োজন। What a joke. Facebook লাইভে মিস্টার মুবিন আরও বলেন, বাংলাদেশের রাজনীতি এখন নতুন এক অধ্যায়ে প্রবেশ করছে। শেখ হাসিনা শুধু আওয়ামী লীগের নয়, তিনি এই দেশের স্থিতিশীলতার প্রতীক। কি ভয়ঙ্কর কথা! দেশ ও জনগণের স্বার্থে এখন ঐক্যের সময়। আওয়ামী লীগে যোগ দেওয়ার বিষয়ে মিস্টার মুবিন বিবিসি বাংলাকে বলেন, 5ই আগস্টের পর মানুষ যে নতুন বাংলাদেশ দেখতে চেয়েছিল তা হয়নি। সম্পদ লোভী, ক্ষমতা লোভী, পদ লোভীরা পেছনের দরজা দিয়ে ক্ষমতায় যাওয়ার যে চেষ্টা করছে, তাহলে শেখ হাসিনার ভুলটা কোথায় ছিল? আচ্ছা, উনি দেশ চালাবেন না, আমরা চালাবো। যদি এরকম ব্যক্তির পতন করতেই শেখ হাসিনার পতন করানো হয়ে থাকে, তাহলে তো এদের থেকে শেখ হাসিনাই ভালো ছিলেন, বলেন তিনি। এমন প্রেক্ষাপটে মুক্তিযুদ্ধের চেতনা এবং ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করেন বলেই শেখ হাসিনাকে সমর্থন দিয়েছেন বলে উল্লেখ করেন তিনি। মুক্তিযুদ্ধের চেতনা এবং ধর্মনিরপেক্ষতা, ফাইন। যদিও নানা অনিয়ম নির্যাতনের কারণে গত 17 বছরও রাষ্ট্রযন্ত্রের বিপক্ষে অবস্থান নিয়েছিলেন বলেও দাবি করেন মিস্টার মুবিন। আচ্ছা, কত বড় স্ববিরোধিতা! সেন্টেন্স একটি যোগ করেছেন, একটি ক্লজ যোগ করেছেন, উপবাক্য। যদিও নানা অনিয়ম নির্যাতনের কারণে গত 17 বছরও রাষ্ট্রযন্ত্রের বিপক্ষে অবস্থান নিয়েছিলেন তিনি। আচ্ছা, আওয়ামী লীগের শীর্ষ নেতাদের সঙ্গে কথা হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বিবিসি বাংলাকে বলেন, যখন আপনি আদর্শিক বিষয় নিয়ে লড়বেন তখন কারোর সঙ্গে কথা বলাটা খুব একটা জরুরি বিষয় নয়, কারণ আমি তো কোনো পদ চাই না। আদর্শিক বিষয় নিয়ে লড়ছেন তিনি, তাই আওয়ামী লীগে যোগ দিয়েছেন। বরং বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা আমাকে যতটা ভালোবাসা দিয়েছে, আমি সেটা নিয়ে বাকি জীবন আওয়ামী লীগ করে মৃত্যুবরণ করতে পারবো বলে তিনি বিশ্বাস করেন। আচ্ছা, তো এখন তার সম্পর্কে কিশোরগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম বলেছেন যে তার বিএনপিতে এখন কোনো পদ নেই, তাই তার মাথা খারাপ, তিনি মানসিকভাবে অসুস্থ, তাই তিনি আওয়ামী লীগে যোগ দিলেন কিংবা না দিলেন সেগুলো গুরুত্বপূর্ণ বিষয় না। মাজহারুল ইসলাম সাধারণ সম্পাদক, কিশোরগঞ্জ জেলা বিএনপি। আচ্ছা, তার আগে বলে নেওয়া ভালো, গত 20 সেপ্টেম্বর কিশোরগঞ্জ জেলা বিএনপির সম্মেলনে পুরনো কমিটি বিলুপ্ত করে নতুন করে একটি কমিটি গঠন করা হয়েছে। আর সেই কমিটিতে এই মিস্টার মুবিন কেউ না, he is just nobody, অর্থাৎ কোনো পদে তাকে রাখা হয়নি। নিশ্চয়ই তার দলের এমন অবদান ছিল যে কিশোরগঞ্জ জেলা বিএনপির সম্মেলনে নতুন কমিটিতে তিনি কোথাও নেই, he is nowhere and nobody. তো সেই ক্ষোভ থেকে 5 অক্টোবর তিনি বিএনপি থেকে পদত্যাগ করেছেন, এটি বোঝা যায়, আন্ডারস্ট্যান্ডেবল। কিন্তু আওয়ামী লীগে যোগ দেওয়ার বিষয়টি কিভাবে আন্ডারস্ট্যান্ডেবল, কিভাবে বুঝবো আমরা, কিভাবে জাস্টিফাই করব? আর যা তিনি বললেন শেখ হাসিনা সম্পর্কে এবং আওয়ামী লীগ সম্পর্কে, এগুলো কি সত্যি কথা? মানসিক ভারসাম্য না হারালে, অপ্রকৃতিস্থ না হলে, পাগল না হয়ে গেলে, উন্মাদ না হয়ে গেলে, ভূতের আছর না হলে তার উপর এমন কথা কেউ বলতে পারে? হাসিনাও তো লজ্জা পাবেন এগুলো শুনলে। শুনেছেন নিশ্চয়ই এবং দেখেছেন, ফেসবুক লাইভ যেহেতু ছিল, আম শিওর হাসিনা লজ্জা পেয়েছেন। হাসিনাকে তিনি লজ্জিত করেছেন এবং হাসিয়েছেন, এবং আমাদেরও তিনি হাসিয়েছেন। আমার কাছে পুরো বিষয়টি জোক মনে হচ্ছে, প্রাণ খুলে হাসবার মতো কিছু বক্তব্য তিনি রেখেছেন। আসি হাসিনার মুক্তিযুদ্ধের চেতনা এবং ধর্মনিরপেক্ষ ভূমিকার কথা। তিনি বলছিলেন যে আওয়ামী লীগ একটি ধর্মনিরপেক্ষ দল এবং শেখ হাসিনা আস্থার প্রতীক, ঐক্যের প্রতীক। কি ভয়ঙ্কর বক্তব্য! মুক্তিযুদ্ধের কবচ তাবিজ বিক্রি করেছে হাসিনা 15 বছর, জানি আমরা সেটি। মুবিন নিজেও জানেন, বিএনপির লাখো কোটি মানুষ জানেন, আমরা জানি, বাংলাদেশের 18 কোটি মানুষ জানে। বিএনপির একটি পানি পড়া, একটি কবচ, একটি ট্যাবলেট, একটি শ্রীপুরের বড়ি ছিল, সেটি ছিল মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের চেতনা। এই টার্মগুলো মহান টার্ম, আমাদের অস্তিত্বের সঙ্গে জড়িত। আমাদের মুক্তিযুদ্ধ, মহান মুক্তিযুদ্ধ, মহান মুক্তিযোদ্ধারা সেটি লড়েছেন, আমাদের অস্তিত্বের সঙ্গে এগুলো ইনসেপারেবল। আমাদের বাংলাদেশি আইডেন্টিটি, জাতীয়তাবাদ, স্বাধীন দেশের সত্তার সঙ্গে এটি অঙ্গাঙ্গিভাবে জড়িত, আলাদা করবার কোনো উপায় নেই। কিন্তু হাসিনা কি সেটি ধারণ করতেন? আওয়ামী লীগ কি মুক্তিযুদ্ধের চেতনা সত্যিকার অর্থে ধারণ করেছে কখনো?
হ্যাঁ, মুক্তিযোদ্ধাদের ভাতার ব্যবস্থা করেছে, এটি কি একটি আইওয়াশ না? বিভিন্ন তদন্তে, বিভিন্ন সাক্ষ্য প্রমাণে, ঘটনা বিশ্লেষণে সেটি তো উঠে আসে। যেই দেশে কোটি বেকার যুবক ঘুরে চাকরি পাচ্ছে না, শিক্ষিত যুবকেরা চাকরি পাচ্ছে না, কর্মসংস্থান হচ্ছে না, লাখো ভিখিরি রাস্তাঘাটে, পথ শিশুরা কোনো আশ্রয় পাচ্ছে না, বাঁচতে পারছে না মানুষ, সেই দেশে মুক্তিযোদ্ধাদের 20,000 টাকা, 30,000 টাকা মাসে ভাতা দেওয়া, এটি ভয়ঙ্কর শয়তানি ছাড়া আর কি হতে পারে? জাস্ট এইটুকু চেষ্টা করবার চেষ্টা দেখিয়েছেন হাসিনা, চেষ্টা করেছেন এইটুকু দেখাবার যে আমি মুক্তিযোদ্ধা অন্তপ্রাণ, সেই জন্য মুক্তিযোদ্ধাদের 20-30 হাজার টাকা করে ভাতা দিচ্ছি। আমার আত্মীয়দের মধ্যে আছেন এমন যাদের এই ভাতার দরকার নেই, তারা যথেষ্ট সঙ্গতি সম্পন্ন, সচ্ছল, কিন্তু তারা মুক্তিযুদ্ধ ভাতা পাচ্ছেন, মুক্তিযোদ্ধা ভাতা। এইটি unfair to the nation, unfair to the country, একদম আনফেয়ার, আনজাস্ট, হতে পারে না এটি। শুধু সেই ভাতা পেতে পারেন যারা আহত মুক্তিযোদ্ধা, পঙ্গু হয়ে গেছেন, কোনো কাজ করার সামর্থ্য রাখেন না, কিংবা অনেক বৃদ্ধ, অসহায়, পঙ্গু, তাকে দেখবার কেউ নেই, এমন মুক্তিযোদ্ধারা সেই ভাতা পেতে পারেন, তার চাইতে বেশিও পেতে পারেন। সরকারি খরচে নার্স দিয়ে তাদেরকে আজীবন পালা দরকার আছে, তাদেরকে লালন পালন করা, তাদেরকে টেক কেয়ার করা দরকার আছে আমি মনে করি। কিন্তু ঢালাওভাবে, এবং এর মধ্যে হাজার হাজার ভুয়া মুক্তিযোদ্ধা, যেটা আরেক ভুয়া মুক্তিযোদ্ধা মন্ত্রী, মুক্তিযোদ্ধা মন্ত্রী নিজেই ছিলেন ভুয়া, মোজাম্মেল। সে মোজাম্মেল কোটি কোটি শত কোটি টাকা কামিয়ে ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দিয়েছেন হাজার হাজার ভুয়া মুক্তিযোদ্ধাকে, এবং তারাই রাষ্ট্রীয় টাকা ভোগ করছে এত বড় ভাতা মাস শেষে, এবং সেটি বাড়ানো হয়েছে আরো। তো এই ছিল হাসিনার সঙ্গে মুক্তিযুদ্ধের সম্পর্ক। হাসিনা অতটাই ভালোবাসতেন মুক্তিযুদ্ধকে, মুক্তিযোদ্ধাদের, এবং কোনো মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার সন্তান, যেটি বলে হাসিনা গর্ব করেন শেখ মুজিবের সন্তান, শেখ মুজিবের নেতৃত্বে আমাদের মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছিল। তিনি দেশে ছিলেন না, একথা সত্যি, বাট তিনি ছিলেন আমাদের ঐক্যের প্রতীক একটা সময় পর্যন্ত। মানুষ তাকে ভালোবাসত, দেশের মানুষ তার জন্য রোজা রেখেছেন গ্রামে গঞ্জে মহিলারা, তার কল্যাণ কামনায়, তার নিরাপত্তা কামনায়। বাট পরবর্তীতে সেই মুজিবটি তিনি ছিলেন না, তার সম্পর্কে আমরা জেনেছি তিনি আসলে কেমন ছিলেন, তিনি কত বড় স্বৈরাচারী ছিলেন, কত বড় একনায়ক ছিলেন, কত বড় ফেসিস্ট ছিলেন, সেইটি বিভিন্ন কার্যক্রমে উঠে এসেছে। সেটি সারা বিশ্ব জানে এখন, শুধু বাংলাদেশের মানুষ জানে না, প্রাইমারি স্কুলে পড়া একটা বাচ্চাও জানে। তো যাই হোক, হাসিনার বাবাও মুক্তিযুদ্ধের প্রতি সুবিচার করেননি, অন্তত ক্ষমতা নেবার পর থেকে। নেতা হিসেবে তিনি মহান ছিলেন, পিতা হিসেবে হয়তো মহান ছিলেন, নেতা এবং পিতা, বাট শাসক হিসেবে disaster. He was a disaster, he was a catastrophe আসলে।
তো বাবাও সুবিচার করেননি মুক্তিযুদ্ধের প্রতি, মুক্তিযোদ্ধাদের প্রতি। এই দেশের মানুষের ভালোবাসা, এই দেশের মানুষের আস্থা তার উপর ছিল, সে আস্থার প্রতি তিনি সুবিচার করতে পারেননি। মেয়েও পারেনি, স্বাভাবিক এটি। আর মেয়ে বাবাকে ডিঙিয়ে গেছে বিভিন্ন কারণে, বাবাকে প্রমোট করবার চেষ্টা করেছে অন্যায়ভাবে, কিন্তু বাবাকে এমনভাবে ডুবিয়েছে যে বাবার আর উঠবার কোনো সম্ভাবনা নেই, কোনোদিনই বাবার ইমেজটি আর উঠবে না সেভাবে, সম্ভব না কখনো সেটি। তাহলে কতটুকু অবিচার হাসিনা মুক্তিযুদ্ধের প্রতি করেছেন। একজন মুক্তিযুদ্ধকে ভালোবাসেন, মুক্তিযুদ্ধের চেতনা লালন করেন, এমন মানুষ কি অবৈধ ব্যবসায়ীদের সহযোগিতায় লাখো কোটি টাকা বিদেশে পাচার করতে পারে, ব্যাংকগুলোকে সব খালি করে? এমন মানুষ কি জাস্ট বিরোধী মতের লোক এই জন্য তাদেরকে গুম করতে পারে, তাদেরকে গুপ্ত হত্যা করতে পারে, নিজে নির্দেশ দিয়ে আয়নাঘর বানাতে পারে, রাষ্ট্রের সমস্ত অর্গানগুলোকে পলিটিসাইজ করতে পারে? পারে না। তো সেই হাসিনাকে তিনি গ্লোরিফাই করবার চেষ্টা করেছেন। এই উন্মাদ, এই মানসিক ভারসাম্যহীন পাগলটি, ভূতের আছরগ্রস্ত এই তরুণটি, তরুণী লাগছিল দেখতে, বয়সে লাগছে ছবিতে অন্তত। তো এটি একটি ভয়ঙ্কর বয়ান তিনি তৈরি করেছেন। তো জোক হিসাবে চমৎকার, it's a big joke. অনেকদিন পর একটি ভালো জোক শুনতে পেলাম, আপনারাও নিশ্চয়ই এনজয় করেছেন প্রিয় দর্শক। তো বলছিলাম আরেকজন উকিলের কথা, fazlurrahman, তিনিও একই কাজ করছেন, বিএনপিকে ডুবাবার জন্য যা যা দরকার সব করেছেন। তারও বড়ি একটি, শ্রীপুরের বড়ি, মুক্তিযুদ্ধ বড়ি, মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা যথেষ্ট হয়েছে। এগুলো বড়ি হিসাবে আর কার্যকর না, অনেক মডিফিকেশন চলে এসেছে বাজারে, আরও ভালো মানের নেক্সট জেনারেশনের বড়ি লাগবে। এই বড়ি দিয়ে কোনো কাজ হবে না, একদম না। তো হাস্যকর এই তার মূল্যায়ন আওয়ামী লীগ এবং শেখ হাসিনা সম্পর্কে। শেখ হাসিনা ফিরে আসবেন এই আত্মতৃপ্তিতে তিনি ভুগছেন, এবং শেখ হাসিনা আমাদের ঐক্যের প্রতীক, আস্থার প্রতীক। ভয়ঙ্কর মিথ্যে কথা, ভয়ঙ্কর বাজে কথা এবং গালি এটি। জুলাই যুদ্ধ, জুলাই চেতনা এবং আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, দ্বিতীয় স্বাধীনতা, সেই সব কিছুর প্রতি একটি চপেটাঘাত, সব কিছুর গালে একটি চপেটাঘাত, এমন বক্তব্য, এমন কথা। তো মানুষ পাগল হয়ে গেলে যে কোনো কিছুই করতে পারে, তিনিও তাই করেছেন। বিএনপির কিশোরগঞ্জের ভাই বোনদের বলবো, তাকে অন্তত আপনারা পিটুনি দেবেন না আর যাই করেন, কারণ একটি উন্মাদ, একটি পাগল মানুষ, তার জন্য এইটুকু করতে পারেন আপনারা। তার যেহেতু একসময় বিএনপি করতেন তিনি, সেই মায়া, সেই ভালোবাসা, সেই স্নেহ থেকে কাউন্সেলিংয়ের ব্যবস্থা করতে পারেন। কোনোভাবে তাকে যেতে না চাইলে জোর করে ধরে আত্মীয় স্বজনের সহযোগিতায় ক্লিনিক্যাল সাইকোলজিস্ট দেখাতে হবে তাকে, এবং এখনই দেখাবার উপযুক্ত সময়। দেরি করলে ক্লিনিক্যাল সাইকোলজিস্টে কাজ হবে না, পরে লাগবে সাইকিয়াট্রিস্ট, একদম মনোরোগ বিশেষজ্ঞ লাগবে। এখন যেই পর্যায়ে আছে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট দেখিয়ে কয়েক সেশন কাউন্সেলিং করালে এই আওয়ামী ভূত মাথা থেকে নামবে। বিএনপি তার ফিরে যাওয়ার দরকার নেই আমি মনে করি, এটি বিপজ্জনক হবে বিএনপির জন্যে। বাট অন্তত আওয়ামী ভূত, আওয়ামী ভূতের আছর, হাসিনার শাকচুন্নি তার মাথায় ভর করেছে, হাসিনার প্রেতাত্মা, এগুলো নেমে যাবে অন্তত আশা করছি। তো প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।